হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন মধুপুর বনে চলে আসলাম, আনারসের বাগান মধুপুর। দেখেন কত কত আনারস। মধুপুরের আনারস কিন্তু খেতে অনেক মজা, সুস্বাদু, মিষ্টি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আনারসের বাগানে চলে আসছি। এই দেখেন আনারস, আমি জুম করে দেখাচ্ছি আনারস। দেখেন কত কত আনারস, এখনো পাকেনি। মধুপুরের বন যারা চিনেন না তারা দেখে নেন আনারসের বাগান। তারপরে বানর আছে, বানরও দেখাবো আপনাদেরকে। দেখেন কত কত আনারস, এই যে আনারস। মধুপুরের আনারস অনেক মিষ্টি। তো আনারসের বাগান আমি আপনাদেরকে দেখালাম। আমি এখন মধুপুরে, টাঙ্গাইল মধুপুর। মধুপুরের কলা বাগানও আছে। কলা বাগানে আমি যাইনি। মধুপুরের কলা, আনারস, তারপরে বানর, অনেক বানর আছে। আমি আপনাদেরকে বানরের ভিডিও দেখাবো। দেখেন আনারসের বাগান, বিরাট বিরাট বাগান, অনেক বড় বড় বাগান। ওপরে কাঠ গাছ, নিচে আনারস, তারপর হলুদের বাগান আছে। দেখেন সব আনারসের বাগান এগুলো। এই যে মধুপুরের আনারস অনেক মিষ্টি, ছোট ছোট আনারস, বড় বড় আছে, ছোটগুলো বেশি মিষ্টি। আর এই যে দেখেন আমারে এত মশায় কামড়াইতেছে, বনের ভিতরে অনেক মশা। ভাবছিলাম জোক আছে কি না, না জোক নেই। এত এত আনারস ধরে আছে। এগুলো মনে হয় তারা স্প্রে করে, স্প্রে করলে পেকে যায়। এই যে আনারস, এত বড় বাগান ঘুরেও শেষ করা যাবে না। বন কি বন আনারসের। এই যে আনারস, তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। মধুপুরের বন, টাঙ্গাইল মধুপুরের আনারস দেখালাম আপনাদেরকে, আরও দেখাবো আমি। যারা মধুপুর কখনো আসেন নাই, টাঙ্গাইল মধুপুর চলে আসবেন। সবখান থেকে গাড়ি চলে আসে। বানরের খেলা দেখতে পাবেন, মধুপুরের আনারস, কলা, সব বাগান দেখতে পারবেন ঘুরে ঘুরে। অনেক বড় বন, অনেক বড় বড় বাগান আছে এখানে। এই যেগুলো লজ্জাপতি গাছ, এই দেখেন লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছ এগুলো। লজ্জাপতি গাছ অনেক, অভাব নেই, রাস্তার পাশে এগুলো হয়ে আছে।
হ্যাঁ দর্শক বৃন্দরা, এখন দেখেন এই যে আমি আনারসের বাগান থেকে এখন চলে আসছি, যেখানে আনারস বিক্রি করে মধুপুর বাস স্ট্যান্ডে আনারস বিক্রি করে এগুলো মধুপুরের আনারস। তো এই যে ছোট ছোট আনারস, এগুলো কিন্তু মিষ্টি বেশি, যেগুলো বড় আছে বড়গুলোর থেকে এই ছোটগুলার মিষ্টি বেশি। তো ছোট ছোট যে আনারসগুলো, এগুলো হয়েছে 10 টাকা 12 টাকা পিস। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। দেখেন কত সুন্দর কালার আনারসের। যারা যারা মধুপুরের কাছাকাছি আছেন তারা তো এখান থেকেই আনারস নিয়ে যান। তো আমিও কিন্তু এখানে আনারস এখন খাবো। দেখতেছি কোন দোকানের আনারসগুলো পারফেক্ট লাগে আমার কাছে, সেগুলোই খাবো। আমি দুই দোকানে খেয়েছি, তো তেমন মিষ্টি লাগেনি। আরেক দোকানে আমি দেখে দেখে খাবো। এখানে আমরা আনারস নিয়ে যাব, সেজন্য আমরা এখানে গাড়ি থামাইছি। আনারস তো নিতেই হবে, মধুপুরের আনারস। বাগান ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এখন এগুলোও দেখেন কত সুন্দর সুন্দর আনারস। এখানে কিন্তু কলাও আছে, আমি আরেকদিন কলার ভিডিও আপনাদেরকে দেখাবো। এই মধুপুর থেকে সবখানে কলা নিয়ে যায়, আনারস নিয়ে যায়। তা আমরা যে নেত্রকোনা থাকি, সেই নেত্রকোনাও কিন্তু মধুপুরের আনারস বিক্রি করে, ট্রাক দিয়ে পিক আপ দিয়ে নিয়ে আসে। সারা বাংলাদেশে মধুপুরের আনারস ছড়িয়ে যায়।
দেখেন কত দোকানের আনারসগুলোই দেখালাম। এই দোকানের আনারসগুলো দেখতে খুবই পাকা পাকা লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। তো একটা লোক বলতেছে, দাম শুনে বলে যে স্বর্ণ বিক্রি করতেছো? তো আমি হাসলাম। সরাসরি ভয়েসগুলো দিলে খুবই ভালো লাগতো। গাড়ির আওয়াজের জন্য আমি দিতে পারিনি সরাসরি আওয়াজ। তো এই ছেলেটাকে এখন আমরা বলতেছি যে এই একটা আনারস কেটে খাওয়ালে যদি মিষ্টি হয় তাহলে আমরা আনারস নিব। তো ও কিন্তু কাটতেছে আনারসটা। তো আনারস কেটে আমরা খেয়ে আনারস কিনে নিয়ে আসলাম। এই লাল আনারসগুলো খুবই ভালো লাগছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়েছেন কি না লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন বন্ধুরা। আর আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব, আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন। ও এখন বিট লবণ দিয়ে আমাদেরকে এগুলো দিবে খেতে, আমরা খেয়ে তারপর আনারস নিয়ে বাসায় চলে যাব। বাসায় বলতে গ্রামের বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।